ঘুরে আসি, আবার মায়ের জিনিসও নিয়ে আসি। মায়ের হচ্ছে রুটি, এই বাবার মতো শুরু করছি, তারপরে সবাই বারণ করে, তারপরে নিয়ে আসি। খাবো দাবো না বাইরে, কেননা বাড়িতে অনেক খাওয়া দাওয়া আছে, মাসি করে দিয়ে গেছে। কয়েকদিন একটু মাসির হাতে খাচ্ছি, ভালো লাগছে। একচেটিয়া আমার ভালো লাগে না, জানোই আমার বৈচিত্র্য ভালো লাগে। বেশ এখন হোটেলের মতো লাগে, টুকটাক করে খেয়ে নিই মাসির রান্না, যাই হোক আমার ভালো লাগছে। আর আমি বাইরে তো খাই না, কালকেও খাইনি, যেহেতু রান্না ছিল বাড়িতে ভালো ভালো, ভালো মানে কি একটু অন্যের হাতের রান্না তো ভালো লাগছিল। তা মাও বললো যে তুই যদি না খাস তাহলে বাইরের কিছু আনবি না। মা অর্ডার দিয়েছিল সিঙ্গারা পাঁপড়, আমি বলছি হ্যাঁ আয়না দেবো যদি পাই, পাঁপড় তো পাবো, সিঙ্গারাটা শেষ হয়ে যেতে পারে। তো আবার তার নির্দিষ্ট দোকান আছে, দোকান ছাড়া তো আবার খায় না, নির্দিষ্ট দোকানের ছাড়া হবে না। তা সেটা কতক্ষণ থাকে আমি তো বলতে পারবো না, কিন্তু আমি খাবো না, আমি বাড়িতে এসে মাছ ভাত খাবো। তারপরে মাছ ভাত বা তরকারি করে দিয়েছি, বিশেষ করে মাছ তো আমি অত খাই না, তরকারিটা আমি খুব ভালো খাই, তরকারি ভাত করে দিয়েছে, তরকারি করে দিয়েছে খুব সুন্দর করে, একটা আগের দিনের মতো গন্ধ, আগেকার মানুষের রান্নায় যেমন একটা গন্ধ থাকে না, সেরকম একটা গন্ধ পাই আমি, খুব ভালো লাগে মাসির রান্নাটা। পাতলা পাতলা করে করেছে কিন্তু, একদম অর্ডিনারি লাউ দিয়ে আলু দিয়ে বিন দিয়ে একটা কি সুন্দর একটা কাঁচা লঙ্কা চেড়ে উনি একটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে এত সুন্দর একটা গন্ধ করেছে, পাতলা রান্না করেছে, আমার এত টেস্ট হয়েছে, আমি ওটা দিয়েই খেয়েছি। নুন মিষ্টি এত সুন্দর হয়েছে, তিন মিশালি পা ওই লঙ্কা দিয়ে হয়তো ওটা চার মিশালি হয়েছে, পাঁচ মিশালিও হয়নি, ওই আর কি। খুব সুন্দর লেগেছে, ওটা দিয়েই খেয়েছি। আর মা একটুখানি আলু কাঁচকলা দিয়ে একটু শুক্তোর মতো করছিল, সেটাও আমার ভালো লেগেছে। ওই যা ইসে ফোড়ন দিয়ে ভালো লাগে ওইগুলো। আমি বলি না আমি একটু সবজি ভালো খাই, কিন্তু কতদিন সবজি খেতে পারবো জানি না, অনেক সবজিতে তো বারণ। যাই হোক সময় নষ্ট করবো না, একটু ঘুরে আসি। আজকে বেশিক্ষণ না, কালকে তো মোটামুটি আমি এক টহল দিয়ে বেরিয়ে এসেছি। কালকে শরীরটা খারাপ ছিল তাও, মানে তার আগের দিন ভীষণ শরীর খারাপ গেছে, কালকে সেটা নিয়েও ঘুরে এসেছি। আজকে অতটা ঘোরা নেই, আজকে একটু বাইরে জিনিস, তাও আমি আজকে যেখান দিয়ে যাবো সেখান দিয়ে আমি অটো পেয়ে যাবো, মানে একটুখানি হাঁটতে হবে আমাকে আজকে। তো এই যাবো একটু চা খাবো, কালকে স্রেফ চা খেয়েছি। আমার দাদা তো ভেবেছে আমি বোধহয় এগরোল টেগরোল খেয়েছি, না না ওটা এমনি একটা ছবি দিয়েছিলাম। আমি খাই না এখন কোথাও গিয়ে, এখন আমি কারোর সাথে গিয়েও খাই না, আমি এর জন্য কোথাও কারোর জায়গায় যেতেও চাই না, কারোর সাথে এক টেবিলে বসতেও চাই না, কারণ আমি যদি না খাই তারও তো, যে মানুষটা একটু ফুডি ভালো, আমিও তো ফুডি, কিন্তু আমি তো এখন মানে সমস্যার জন্য খেতে পারি না। হুম, তারপরে এখন আমি বেশিও খেতে পারি না, তো যাই হোক সমস্যা হয়ে পড়বে, সে খেতে পারবে না। আমি যেন নেমন্তন্ন বাড়িতেও না একটু অচেনা মানুষের সাথে বসি, নাহলে না চেনা মানুষ খেতে পারবে না। আমি এত না না করবো, আরে যে কটা মেনু হয়, মানে মেনুতে যে কটা আইটেম আছে সবই কি অপছন্দের তা তো না, কিন্তু আমার যেটা পছন্দ হচ্ছে সেটাতে দেখা যাচ্ছে অ্যালার্জি হচ্ছে, হ্যাঁ মানে শরীরে স্যুট করছে না, তো এই সমস্যার জন্য আমি খেতে পারি না বলে আমি এই জন্য না এখন আলাদা বসি।
তেমনি সাজগোজতেও আমি ধরো সাজছি, আমার বৌদি সাজতে পারছে না। এই কে বলছে বৌদি সাজছে, আমি সাজতে পারছি না। বৌদির সমস্যা হবে না বলো? একটু অস্বস্তি হবে, ভাইজিদের অস্বস্তি হবে। এই জন্য দাদারা বারবার বলে চল চল চল, মানে আসিস না কেন, আসিস না কেন। আরে আমি আসি না কেন আমি নিজে জানি। বৌদিগুলি চঞ্চল আছে, উচ্ছল আছে, আমিও উচ্ছল চঞ্চল, কিন্তু আমি সাজতে পারি না। আমি এখন ওর যে জিনিসপত্র এগিয়ে দিলে ওর কি কষ্ট হবে না বলো? যে এ মা পাশের বউ মেয়েটা ননদটা সাজছে না বলবে না? এখন একসাথে সবাই টেনে টুনে সাজিয়ে, ও আমাকে সাজাচ্ছে, আমি ওকে সাজাচ্ছি, তার আনন্দই আলাদা। আর আমি তার পাশে সাজতে পারছি না, এককালে করেছি আনন্দ, হ্যাঁ, সেই মেয়েটা আমি সাজতে পারছি না। আর ওরা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমরা একে অপরের সুন্দরভাবে চলি, সেখানে ওদেরও তো সমস্যা হবে। এর জন্য আমি বিভিন্ন অজুহাত দেখিয়ে যাই। হ্যাঁ, আমাদের বৌদি টৌদিগুলো না ওরকম না যে আমি সাজবো ননদকে খারাপ দেখাক, সেরকম ব্যাপার না। লিপস্টিকটা দিতে দিতেও বলবে, এমা তোমার লিপস্টিকটা বেশি স্পষ্ট হচ্ছে না, এটা দাও, বা তোমার হাতে এই যে লিপস্টিকটা এটা পোশাকের সাথে মানাবে না, এই লিপস্টিকটা দাও, এরকম ব্যাপারটা। মানে দিয়ে থুয়ে নেলপালিশ এর সাথে ওর সাথে পরে আমাদের হয়ে যায়। সেখানে আমি ধরো সাজতে পারবো না, সেখানে বৌদিরও তো অসুবিধা হবে না, এটা তো আমাকে বুঝতে হবে ননদ হিসাবে। যার জন্য আমি চাই একটু ওরা করুক টরুক। হুম, করতে যে দেয় না, মানে করতে চাইলে প্রচুর করতে পারি, কিন্তু বলে না ভগবানের ইচ্ছে যে করতে মানে আমার মানে আমার অনেকের আছে করতে চায়, করার পরিস্থিতি নেই তা না, আমার পরিস্থিতি প্রচুর, কিন্তু আমার শরীরে স্যুট করছে না। আর এমন একটা রোগ, আমার খুব খারাপ লাগে, দাদাদেরও খারাপ লাগবে, কারণ তাদেরও তো ছেলে মেয়ে আছে। আর রোগ এমনই জিনিস, আজকে আমার আছে কালকে যে ওর বাচ্চার হবে না তার কি মানে আছে। হ্যাঁ, ছোঁয়াচে না বলছি, যে ওরা বলবে ভালো হয়েছে, মজা হয়েছে, তুমি সাজো তো বউ নিজের ওয়াইফকে, আমার বোনকে খারাপ দেখাচ্ছে, তোমাকে বেশি ভালো দেখাবে রাস্তাঘাটে, হ্যাঁ সেই ধরনের না। হ্যাঁ, কারণ ওদেরও তো ছেলে মেয়ে আছে, কালকে তো ওর মেয়েরও হতে পারে। তো এই আর কি, ওরা চায় সবাই যে ভাই বোন বউ সবাই সেজে গুজে, মানে আমার বউ বোন ঘুরিয়ে ফিরিয়ে বেরোচ্ছে, আনন্দ করছে, হইচই করছে, দেখা যাবে ওরা একটা গেঞ্জি প্যান্ট পরে বেরিয়েছে, আবার ও সাজছে, হ্যাঁ, একটা ক্রিম নিয়ে মাখলো, আমার দাদা একটা ক্রিম ট্রিম মাখে, হ্যাঁ, একটা দাদা, সব দাদা না, হুম, হ্যাঁ ক্রিম ট্রিম মাখলে, আবার একদিন তো চুলই আঁচড়ায় না। তো ঠিক আছে, কিন্তু বউ বোন সাজছে কোনো ব্যাপার না, এটা ইচ্ছা মতো খাওয়া দাওয়া ঠিক আছে, খাই কি আমরা দাদার পকেট একদম ফাঁকা করে, আমাদের বোধ আছে সেটা। হুম, কিন্তু দেখো আমি তো করতে পারি না, না আমি এই জন্য বিভিন্ন অজুহাতে সরে থাকি। হ্যাঁ, এই ওই সেই করে সরে থাকি, নাহলে তো আনন্দ করার তো মানে অভাব নেই। হ্যাঁ জিনিসটার। আর আমরা তো একেবারে দাদাকে একেবারে মাটিতে বসিয়ে দিয়ে, মানে অনেকের ওয়াইফ আছে হাজব্যান্ডকে মাটিতে করে।